Hello my dear gardening lovers, this is Paltan from North Bengal, Alipurduar. Welcome to my YouTube channel. So today I will watering to my betelnut plant nursery. I will show in this video how to watering to my plants. So be with me first to last, and if you like this video, please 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 give me a thumbs up. So let's get it begin.
Today in this video I will show my all the plant nurseries. You can see this is my number three plant nursery, almost ready to gardening, hundred percent ready to gardening. There are mixtures, uh, two years, three years, four years. Okay, you can take as a choice that you want.
These are the all replacement plant and all the best for gardening.
এই দেখতে পাচ্ছ জল আস্তে আস্তে করে সব গাছের গুঁড়িতে পৌঁছে যাচ্ছে। দেখতে পাচ্ছ গাছের গ্রোথ কিন্তু বেশ ভালোই হচ্ছে। আমি ভেতর থেকে দেখাচ্ছি একটু, দেখতে পাচ্ছ এগুলো আবার বেশ বড় বড়। এগুলো এই বছর গার্ডেনিং করার জন্য একেবারে পারফেক্ট, মুঠোতে আসছে না, দেখতে পাচ্ছ। তো তোমরা যারা এই বছর গার্ডেনিং করতে চাও আমার সাথে কন্ট্যাক্ট করো, ডিসক্রিপশনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। আর এখানে চারাও প্রচুর অ্যাভেলেবেল রয়েছে। এই যেমন এই গাছটা আমি গুড়ি থেকে একদম পাতা ডাল অবধি দেখাচ্ছি।
এখন শীতকাল, তাই গাছের পাতাগুলো কিছুটা হলুদ হলুদ হয়ে যাচ্ছে। এটা আবার বর্ষাকালে ঠিক হয়ে যাবে। তার মধ্যে জল দেওয়া হচ্ছিল না, এটাকে আবার এক মাস পরে জল দিয়ে দিব। এই দেখতে পাচ্ছ। ও মাই গড, তোমাদেরকে এক এক করে সবগুলো গাছ দেখানোর চেষ্টা করছি। এই দেখতে পাচ্ছ, গাছগুলো দেখো, বাবু আমাকে ছাড়া। এই জমিটা একদিকে আপ অ্যান্ড আরেকদিকে ডাউন আছে। তো যেদিকে আপ সেদিকটা আমি পাইপটা বসিয়েছি, এই দেখতে পাচ্ছ। তো এখন খুব তাড়াতাড়ি হচ্ছে জল দেওয়া, মানে উঁচু জায়গাটা ভরে গেলেই আমাদের কাজ শেষ হয়ে যাবে। আর পেছন দিকটা হয়ে গেছে আগেই, পাইপটা পাল্টে দিয়েছি। আর মাঝখানে মাঝখানে জয়েন্ট রয়েছে, জয়েন্টগুলো খুলে দিবে, তাড়াতাড়ি হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ। Be happy, make happy, best of luck for the nice day. See you soon my next video.